আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভিউয়ার্স, তো ভিউয়ার্সের জন্য আজকের একটি খাট দেখাবো। এটা হলো আসল খাট। আসল খাট খুব সুন্দর একটি খাট। এই আসল খাটটি যদি কারো পছন্দ হয় আপনারা ঝালকাঠি স্ট্যান্ডার্ড ফার্নিচারে আসলেই পেয়ে যাবেন। ঝালকাঠি স্ট্যান্ডার্ড ফার্নিচারে আসলে আপনারা এই আঁচল খাট বা অন্য অন্য আরও খাট আছে আপনাদের দেখাচ্ছি। এখানে এখানে একটি পাইপ খাট আছে। তো পাইপ খাটটা এই খুব সুন্দর একটি, এটা পাইপ খাটটা হলো, এটা হলো তিন ইঞ্চি, আপনার তিন ইঞ্চির ভিতরে হয়েছে। এটা হলো তিন ইঞ্চি দিয়ে আপনার পাইপ খাটটা তৈরি করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট। এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। আর এখানে সামনে দেখুন, সামনে এখানে একটি লাভ খাট আছে, খুব সুন্দর একটি লাভ খাট, খুব সুন্দর একটি লাভ খাট। লাভ খাটটা যে দেখবো তারই পছন্দ হবে, খুব সুন্দর। এটা হলো দুই ইঞ্চি সলিডের ভিতরে লাভ খাটটা করা হয়েছে। পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন, যে দেখবে তারই পছন্দ হবে। আপনারা যদি এরকমের ভালো ভালো কালেকশন, ভালো ভালো মাল যদি লাগে, আপনারা স্ট্যান্ডার্ড ফার্নিচারে যোগাযোগ করলে ঝালকাঠি আপনারা অনেক মাল পেয়ে যাবেন। এভাবে অনেক মাল আছে, অনেক ডিজাইন আছে। আর আজ এ পর্যন্তই, আমরা স্ট্যান্ডার্ড ফার্নিচার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।